আলেমরা মানে হচ্ছে যুদ্ধ অপরাধী আলেমরা মানে হচ্ছে রাজাকার আমি সেলুট জানাই কেন সেলুট জানাই কারণ হলো তারাও অন্তত একটা ফর্মুলায় চেঞ্জ এনেছে এই সরকারের একজন সদস্য উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য আমাদের প্রিয় ব্যক্তিত্ব আমাদের ভালোবাসার হৃদ স্পন্দন বীর চট্টলার সিংহ পুরুষ ডক্টর আফামা খালেদ হাসান স্যার আজকে এই যে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ এই প্রথম বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এটাই প্রথম যে একজন আলেম সম্পৃক্ত হলেন একটি দেশ স্বাধীন হলো স্বাধীনতার অর্থ বুঝবার আগেই টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে রাজাকার বলে চালিয়ে দেওয়া হলো আর সেই রাজাকারের ট্যাগ লাগিয়ে দিয়ে টানা চুয়ান্নটা বছর বাংলাদেশে আলেমদেরকে কোন দায়িত্বের জায়গা থেকে দূরত্ব তৈরি রাখা হলো বিভিন্ন ফর্মুলা কাহিনী করে বাংলাদেশের মানে আলেমরা মানে হচ্ছে একটা জঙ্গিবাদ আলেমরা মানে হচ্ছে যুদ্ধ অপরাধী মানে হচ্ছে রাজাকার এই নোংরা নোংরা বক্তব্য স্ট্যাটাস শরীরে লাগিয়ে দিয়ে আলেমরা আলেমদের বছর ধরে বাংলাদেশকে শাসন করেছে কেউ পরিবর্তন হয়েছে পরিমর্দন পরিমর্জন হয়েছে কিন্তু টার্গেট তাদের সবসময় আলেমরা ছিল এখনও ছিল কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমার পক্ষ থেকে সেলুট আমি সেলুট জানাই কেন সেলুট জানাই কারণ হলো তারাও অন্তত একটা ফর্মুলায় চেঞ্জ এনেছে তত্ত্বাবধায়ক সরকারের এই উপদেষ্টা মন্ডলী অর্থাৎ সরকারের ইউনুসের নেতৃত্বে যে সরকার তৈরি হয়েছে এই সরকারের একজন সদস্য উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য আমাদের প্রিয় ব্যক্তিত্ব আমাদের ভালোবাসার স্পন্দন বীর চট্টলার সিংহ পুরুষ ডক্টর আফামা খালেদ হাসান সার তিনি সম্পৃক্ত হয়েছেন কি মধুর ভাষা তার এমন ব্যক্তিত্ব যদি কোনো রাষ্ট্রের দায়িত্বশীল হয় সেই রাষ্ট্র গঠন করতে একটি সমাজ একটি রাষ্ট্রের মানে অভূতপূর্ব পরিবর্তন আসা সম্ভব কিন্তু সেই চিন্তাধারা চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ করেনি যার কারণে চুয়ান্ন বছর পরে বাংলাদেশে আমার যুদ্ধ করতে হয় আমার স্বাধীনতা অর্জন করতে হয় এখনো যদি বাংলাদেশ আলেমদেরকে সম্পৃক্ত ছাড়া আবার নতুন এবং ভিন্ন পরিকল্পনায় নিজেদেরকে তৈরি করে তাহলে আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করলাম আবারও বাংলাদেশে যুদ্ধ করতে হবে কারণ বিজয় হয়েছে দেশের স্বাধীনতা অর্জন হয়েছে ইসলামের স্বাধীনতা এখনো অর্জন হয় নাই এখন আমাদের ইসলামের স্বাধীনতাটা অনেক বেশি জরুরি হয়ে গিয়েছে আফামা খালিদ সার শুধু যে আফামা খালিদ সার তা নয় আমরা প্রস্তাব করছি পরবর্তী সরকার গঠনে বৃহৎ পরিকল্পনাময়ী এক সরকার যেন হয় যেখানে আলেমদের সম্পৃক্ততা থাকবে অনেক বেশি র্যাব দিয়া পুলিশ দিয়া আর্মি দিয়া কিংবা বিরিয়ার দিয়া বাংলাদেশের যুবকদের পরিবর্তন করা সম্ভব নয় দুর্নীতি পরিবর্তন করা সম্ভব নয় অর্থ লুণ্ঠনকারীদেরকে পরিবর্তন করা সম্ভব নয় একটি সোনার বাংলা যদি পেতে হয় তাহলে আলেমদেরকে একটি স্টেজে দাঁড়াতে হবে এবং আল্লাহর ভয় মানুষের ভিতরে ঢুকাতে হবে আল্লাহর ভয় যদি ঢোকে মানুষের সেন্টিমেন্টাল চেঞ্জ আসবে মানুষের মাইগ্রেন্ট চেঞ্জ আসবে মানুষের যে স্বাভাবিক মস্তিষ্কের যে চিন্তাধারা এটার পরিবর্তন হার আসবে আল্লাহ তালা এই সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আল্লাহ তালা হেফাজত করুক এবং তারা যেন বাংলাদেশকে একটি নতুন উদ্দীপনায় আবার তৈরি করতে পারে সেই প্রত্যাশা করছি সালাম আলাইকুম রহমতুল্লাহ